এটি শুধুমাত্র ছাত্র আন্দোলন নয়, যারা সমন্বয়ক ছিল তাদের পুলিশ হেফাজতে নেওয়া হলো, ইন্টারনেট ব্ল্যাকআউট করা হলো, কেউ কোনো দিক নির্দেশনা পাচ্ছিল না। ওই শনির আখড়া যাত্রাবাড়িতে যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ, সাধারণ সম্পাদক নাদিম হাসান, আমাদের মুজাহিদরা সেখানে তারা সংগ্রাম গড়ে তুলেছিল। এই আন্দোলন যে হয়েছে, অনেকে বলছে যে শুধুমাত্র ছাত্র আন্দোলন, গণ আন্দোলন ছিল, যে আন্দোলনে ছাত্ররা, যুবকরা, শ্রমিকরা, প্রত্যেকটা পেশার মানুষ যে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। আজকে যদি কেউ দাবি করে আমি এই আন্দোলনের নেতা, আমি সব করেছি, আমাদের নেতৃত্বে সব হয়েছে, তাহলে তারাও সেই আওয়ামী চেতনার স্টাইলে আওয়ামী লীগকে যেভাবে মানুষ ঘৃণা করছে, কেউ যদি দাবি করে তাদেরকে মানুষ ঠিক একইভাবে ঘৃণা করবে। সাংবাদিকরা সবার এখানে কৃতিত্ব আছে, সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা শেখ হাসিনা স্বৈরাচারের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি। যে রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা, সেটিকে আড়াল করা হচ্ছে। চক্রান্তের মাধ্যমে আবারও তিরিশ শতাংশ কোটা ফিরিয়ে এনেছিল। তখনই আমরা বিএনপি সহ বড় দলগুলোকে প্রস্তাব দিয়েছিলাম এই আন্দোলনকে রাজনীতিকরণ করতে হবে। আমরা তারেক রহমানের কাছে সেই বার্তা পাঠিয়েছিলাম, আমাদের সভাপতি নুরুল হক নূর, আমরা যে আপনারা বড় দল, আমাদের হয়তো সাংগঠনিক সক্ষমতা আপনাদের মতো এত বড় নয়, আপনাদের আছে, এই আন্দোলনকে কাজে লাগান। আমরা যারা নেতৃত্ব দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমাদেরই জুনিয়র, আমরা একসাথে আঠারো সালে আন্দোলন করেছি, ডাকসু নির্বাচন করেছি, তারা আমাদের সাথে একসাথে রাজনীতি করেছে। আমরা তাদেরকেও বলেছিলাম যে এই আন্দোলনকে জনগণের মুক্তির আন্দোলনে পরিণত করতে হবে। আমাদের সভাপতি যখন রিমান্ডে নির্যাতনের শিকার, নব্বই শতাংশ পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট ধাক্কা দাও। মুজাহিদ সমন্বয়ক ছিল না, কিন্তু সে নেতৃত্ব দিয়েছে।